থেকে আসছেন?
আমি আসছি সিউড়ি থেকে।
আচ্ছা, পায়ে হেঁটে না গাড়িতে করে?
না, টোটোতে।
আচ্ছা, এই বছর প্রথম না আগেও এসছেন?
না, আগেও এসেছি, আগের বছরও এসেছি।
কেমন লাগছে বাবার ধামে এসে?
দারুণ, খুব সুন্দর।
আচ্ছা, লাইনে কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন?
আছি কিছুক্ষণ, আধ ঘন্টা, এক ঘন্টা।
আপনার নাম?
পান্ডা মন্দির,
আচ্ছা, ওখান থেকে আচ্ছা, ওখান থেকে কি আপনারা পায়ে হেঁটে আসছেন?
পান্ডেশ্বর। হ্যাঁ, হেঁটে এসছি।
আচ্ছা, কত আচ্ছা কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
এই লাইনে দু ঘন্টা কাছাকাছি হয়ে গেল।
এই যে এত,
সবই সবাই সুখে থাকো।
আপনার নাম? আসছেন?
আমি খয়রাশোল birbhum থেকে এসেছি।
আচ্ছা, এই বছর প্রথম না আগেও এসছেন?
না, এর আগে আরও দুবার আসা হয়েছে।
কেমন লাগছে বাবার মন্দিরে এসে?
দারুণ লাগছে।
পায়ে হেঁটে এসছেন না গাড়িতে করে?
না, আমি এবার বাইকে এসেছি। এর আগে যখন ছোট ছিলাম, ক্লাস এইট নাইন টেন, এই তিন বছর পায়ে হেঁটে এসেছি।
আচ্ছা, এই যে কতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছেন?
লাইনে মোটামুটি হয়ে গেল এক দেড় ঘন্টা।
এই যে এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে রয়েছেন, নিয়ে বাবার মাথায় জল ঢালছেন, কি মনস্কামনা করছেন?
আমি মনস্কামনা করব সবাই যাতে সুস্থ থাকে, সবাই যাতে ভালো মানুষ হতে পারে, সবাই যেন ভালো থাকে, এটুকুই চাইবো বাবার কাছে। হ্যাঁ, সবাই যাতে বাবার ভক্ত হয়, হ্যাঁ, বাবা যাতে সবাই দর্শন করতে পারে।
আপনার
আমি এসছি আমার ভাইয়ের সহযোগিতায়। তাই আমাকে আমার ভাই আমাকে খুব সহযোগিতা করে এসছে এবং বক্রেশ্বর মন্দিরে এসে, বাবা মন্দিরে এসে আমি সবচেয়ে পুলিশ প্রশাসনকে আমি বলবো ধন্যবাদ। উনিরা আমাকে খুব সহযোগিতা করেছেন এবং পুরোহিত মশাই আমাকে নিজে আমাকে পুজো করাইছেন এবং এখনও পর্যন্ত উনি আমার সাথে আছেন। এই।
চলুন চলুন, এখানে জলে জলটা নেবেন, নিয়ে সব পুজো করাবো। আসুন, এদিকে আসুন, জলটা।
আজকে তো শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, সেই দ্বিতীয় সোমবারকে সামনে রেখে ভক্তদের ভিড় যথেষ্ট পরিমাণেরই রয়েছে, ভক্তের ঢল তো প্রচুর পরিমাণে রয়েছে। আমরা মন্দির খুলেছি রাত দুটোর সময়, রাত দুটোর থেকে মন্দিরের খোলার ব্যবস্থা হয়েছে। তবে আজকে মন্দিরের ভেতরে খুব বেশি সময় দেওয়া যাচ্ছে না, কারণ আপনার বাবাকে জল ঢেলে বেরিয়ে আসতে হচ্ছে, কারণ হাজার হাজার লোকের লাইনটা রয়েছে, তো সেই জন্যেই প্রথম সোমবারটা আমরা পার করে এসেছি। প্রথম সোমবারেই প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছিল এবং দ্বিতীয় সোমবারে যথারীতি একই পরিমাণে ভিড়টা রয়েছে। গতবারের থেকে ভিড়টা যেন বাড়ছে বলে আমার মনে হয়। এখনও আগত তীর্থযাত্রী, আগত ভক্তবৃন্দ বাবা বক্রেশ্বরের, ওনারা সব লাইন দিয়ে হেঁটে হেঁটে বাঁকে করে জল নিয়ে আসছেন। এমনকি প্রতিবন্ধী যারা আছেন তারাও আসছেন, বয়স্ক লোক যারা আছেন তারাও আসছেন। আমাদের ব্যবস্থা করা হয়েছে একটা, আমাদের যারা প্রতিবন্ধী যারা আছেন তাদেরকে সাইডে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা রেখেছি। পুলিশ প্রশাসনের সঙ্গে আমরা বসে, পুলিশ প্রশাসন আমাদেরকে যথেষ্ট পরিমাণেরই সহযোগিতা করছেন, তাদের সঙ্গে কোঅপারেট করে আমরা মন্দিরে সুশৃঙ্খলভাবে, এবং সেখানে আমাদের বক্রেশ্বর মন্দির উন্নয়ন সেবায়ত সমিতির পক্ষ থেকেও আমরা যথেষ্ট পরিমাণের সমস্ত দিক দিয়ে ব্যবস্থা রেখেছি।